আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মনে মনোমালিন্যতা দূর করার আমল। তো স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়াঝাটি থাকে তাহলে আপনি হচ্ছেন জাহান্নামের টুকরোর মধ্যে বসবাস, আপনার সংসারটা জাহান্নামের টুকরো। আর যদি আপনাদের সংসারে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত থাকে আর সংসারে মনে করেন অভাব থাকে, তারপরে সেই অভাব কোনো কষ্ট থাকবে না, ওই অভাব সুখে পরিণত থাকবে, অর্থাৎ আপনারা এই স্বর্গে বাস করতেছেন এরকমই হবে। তো আজকে যে আমল আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছে, অর্থাৎ যে তদবির নিয়ে উপস্থিত হয়েছে, এটা হচ্ছে স্বামী স্ত্রীর মনোমালিন্যতা দূর করে ভালোবাসা বৃদ্ধির আমল। তো এটাতে এরকম হতে হবে, মনে করেন আপনার স্ত্রী আপনাকে দেখতে পারতেছেন, আপনি কিন্তু ভালো, অনেক গাঢ় তেরা মানুষ, পুরুষও আছেন মহিলাও আছেন, মনে করেন মেসেজের রিপ্লাই পেতে একটু দেরি যদি হয় কেঁপে যায়, বা এমন আচরণ করে, আচরণেই বোঝা যায় তার মেজাজ, ওইরকম একদিনেই আমার সাথে ঝগড়া লেগে যায়। তো একদিনে যদি আমার সাথে ঝগড়া লাগার অবস্থা হয় তাহলে যে সে যে সংসার করতেছে, যাকে নিয়ে, যার অবজেকশনের জন্য, যার যাকে বাধ্য করার জন্য আমার কাছ থেকে তদবির নেওয়ার চেষ্টা, ওই মানুষটা কিরকম, যার কাছে একদিন কথা বলতেই আমার সাথে ঝগড়া শুরু হয়ে যায়, সে সংসারের জীবনে কতটা তার সমস্যা হয়েছে এটা আমরা বুঝি না। শুধু আমরা নিজে ভালো সে খারাপ, নিজে ভালো অমুক খারাপ, নিজে ভালো অমুক খারাপ, অমুকের এই দোষ অমুকের সেই দোষ, এটা বলে বেড়াই, কিন্তু আমাদের নিজের দোষ দেখি না, নিজেকে মনে করি অনেক পরহেজগার আল্লাহ ওয়ালা, ঠিক আছে? এটাই হচ্ছে মেইন সমস্যা। তো নিজের ভুল ভ্রান্তি এক হাতে কিন্তু তালি বাজে না, তাহলে দুই হাত বাঁচতে হলে দুই হাত লাগে। তো যাই হোক, নিজের ভুল ত্রুটি আগে দেখবেন, অবশ্যই এগুলা সংশোধন করবেন। তারপরে যদি দেখেন যে নিজের সংশোধন করা হওয়ার পরেও বা আপনার কোনো দোষ নেই, ভালো কথা তাকে বললেও তার খারাপ লাগে, খারাপ কথা তো খারাপ লাগবেই, ভালো কথা আপনি বলছেন সেটাও সে শুনতেছে না, হোক স্বামী অথবা স্ত্রী, তাহলে আপনি এই তদবির করবেন, এই তদবির করে ইনশাআল্লাহ উপকার পাবেন। আর যদি এরকম হয় যে সে একটা কথা বললে আপনি আর দুইটা বলেন, ঠিক আছে, তাই তাহলে তো তাকে বাধ্য করার কি, আপনাকে বাধ্য করার জন্য সে তদবির করতে হবে, কারণ আপনি আরো অ্যাডভান্স থাকেন। তো এরকম করে তদবির করে কোনো উপকার পাবেন না। আগে বলছি, মনে করেন আপনি একদম সৎ পথে আছেন, সে আপনি আপনাকে সৎ পথেই থাকতে দিতেছে না, বা তার আপনার সৎ পথে থাকাও তার পছন্দ হচ্ছে না, শুধু অযথা ঝগড়াটে লোক, তাহলে ইনশাল্লাহ আপনারা এই তদবির করেন, উপকার হবে। তার সঙ্গে এখন জন্য কি হবে, যদি স্বামী স্ত্রীর মধ্যে অবর্গ অমিল থাকে বা একজন অন্যজনের উপর নারাজ থাকে, তবে নিম্নের তাবিজ কাগজে রেখিয়া খানার মধ্যে গুলিয়া দিবে যেন বুঝতে না পারে। তো এটা আপনারা যদি নিজে লিখতে পারেন তাহলে লিখলেন, যদি লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন। প্রিন্ট করে এনে ওইটা এমনভাবে আপনি মনে করেন একদম ছোটো করে আনবেন, তারপরে এটা খানার সাথে গুলিয়ে দিবেন, অথবা মনে করেন এটা পানিতে ভিজিয়ে রাখবেন একদিন পর্যন্ত। মনে করেন কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনছেন, আগের দিন পানিতে ভিজিয়ে রাখবেন, পরের দিন ওই পানি কোনো তরকারির মাধ্যমে হোক অথবা কোনো শুধু পানি হোক, যে কোনোভাবে আর কি ওই পানি তাকে পান করাবেন যদি সে দেশে থাকে। আর যদি সে বাহিরে থাকে বা এমন পরিস্থিতি হয় যে তাকে পান করানো সম্ভব না, তাহলে ওইটা আপনারা পরিবারে হোক বা অন্য কাউকে আপনি পান করাবেন তার নিয়ত করে, ঠিক আছে। তো এটা তাবিজ সহ যে পানিতে দেখতে হবে এরকম না, ওইখানে লিখেই আছে যে ওগুলা যেন সে বুঝতে না পারে, অর্থাৎ বোঝার প্রয়োজন নেই, বোঝার প্রয়োজন ছাড়া আপনি যাকেই পান করাবেন সে যেন না বুঝে সে যে এটা কোনো তাবিজ জাতীয় কোনো পানি তাকে পান করানো হচ্ছে, অর্থাৎ যে পান করবে সে যেন এটা না বুঝে, ঠিক আছে। ওইরকম ই করবেন, সতর্কতা অবলম্বন করে। এটা আপনারা চাইলে যদি পারেন স্বামীকে স্ত্রীকে পান করাইবেন, আর যদি সম্ভব না হয় তাহলে অন্য কাউকে পান করাইবেন এই নিয়তে যে সে যেন আপনার বাধ্য হয়। ইনশাআল্লাহ দূরে থাকলেও ওইরকম নিয়ত করে যদি আসল হচ্ছে নিয়ত, ইন্নামাল আমাল বিন নিয়াত ওয়া ইন্নামাল ইমরিন মা নাওয়া, যে যেরকম নিয়ত করবে সে সেরকমই প্রতিদান পাবে। আপনার নিয়ত যেরকম হবে আপনি প্রতিদানও সেরকম পাবেন। তো আপনার স্বামী যদি, আপনার স্ত্রী যদি দূরে থাকে তাকে পানি পান করানো সম্ভব না, তার নিয়ত করে আপনি অন্য কাউকে পানি পান করাইছেন, আল্লাহ তাআলা ওই নিয়তের উসিলায় আপনার দোয়া কবুল করবেন। কারণ আপনি তো চেষ্টা করছেন, আসল হচ্ছে চেষ্টা। তো যতটুকু চেষ্টা করার আপনি করছেন, আপনারা তারা চেষ্টা করে এটা সম্ভব হবে না যে তাকে নিয়ে কোনো কিছু খাওয়ানোর জন্য, পান করানোর জন্য, তো এটা আপনি পারবেন না, তো কি করবেন? তো আল্লাহ তাআলা রহমানুর রহিম, আল্লাহ তাআলা আপনার এই চেষ্টাকে কবুল করে আপনার ওইটা দেখবেন খাওয়াইছেন একজনকে, বাধ্য হবে আরেকজন, ঠিক আছে। অর্থাৎ যার নিয়তে পরে খাওয়াইছেন আপনার নিয়তকৃত মানুষ বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।